আমার স্ত্রী নামাজ পড়তেছে, তার পিছনে যায় পুলিশ দাঁড়ায় থাকে, বলতেছে যে আপনার নামাজ সঠিক না, এমনি দাঁড়ায় আছেন। আমি নামাজে গেছি, আমার ছেলের জন্য মসজিদে কিছু দান করছি, সেখানে মোনাজাত বাই হইতেছে, সেখান থেকে পুলিশ লোকজন এক বাইর করে বলতেছে যে যে মারা গেছে তার জন্য দোয়া করার দরকার কি, যে বাইসে আছে তার জন্য দোয়া করেন, যে আপনার কান্নার মধ্যে ভেজাল আছে, এটা আপনার কান্না সঠিক না। আমার বাড়ির আশপাশে ওই ডিবি পুলিশ সবসময় পঁচিশ তিরিশটা সবসময় অল্টারনেট সবসময় থাকতো।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সূচনা হয় এবং তারপরে আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়, সেই সরকার গঠনের পর থেকে আজ পর্যন্ত প্রতিদিন অসংখ্য মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে রাজপথে আছেন। কিন্তু আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এমন একজনকে পেয়েছি, তিনি একজন প্রবাসী, তিনি একটি দাবি নিয়ে এসেছেন। তবে তার দুর্ভাগ্য, তিনি আসার আগেই গত দুদিন আগেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ওইভাবে আর কোনো মানববন্ধন বা সেখানে দাঁড়ানো যাবে না, যার প্রেক্ষিতে তিনি এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছেন। আমরা দেখতে পাচ্ছি তার শরীরে একটি ব্যানার দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলতে চাই। শুরুতে একটু পরিচিত হব, আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম বাবলু।
আব্দুস সালাম, আপনি এখানে উল্লেখ করছেন যে আপনি একজন প্রবাসী, কোথায় ছিলেন, কত বছর ছিলেন,
আব্দুল সালাম বাবলু। আমি ওমানে ছিলাম, আমার দশ বছর পার হয়েছে ওমানে।
আপনার দেশের বাড়ির ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁ এক নম্বর ওয়ার্ড সদর।
আপনি যে সমস্যাটা নিয়ে আসলেন এটা সম্পর্কে প্রথমে একটু বলেন।
এটা আমি যখন বিদেশে থাকা অবস্থায় আমার ছেলে হইতেছে গুম হয়ে যায় আঠারো তারিখে। আঠারো তারিখে তিনটার পর থেকে আমার ছেলে খুঁজে পাওয়া যায় না।
আঠারো তারিখ বলতে কোন বছরে কোন মাসে?
এটা এপ্রিলের এই চব্বিশে চব্বিশে এপ্রিলের আঠারো তারিখে আমার ছেলে গুম হয়। গুম হওয়ার পরে বিশ তারিখে আমার ছেলে, আমি এক থানায় জিটি করাই, আমি বিদেশ থেকে ফোন দিই থানাতে, বললো যে আচ্ছা জিটি পাঠায় দেন, জিটি করুন। তখন জিটি করে, জিটি করার পরে দুই দিন পরে আমার ঘরের পিছনে আমার ছেলেকে পাওয়া যায়, এই লাশ পাওয়া যায়। তখন লাশের অবস্থা, একটা ডাইন হাত ভাঙ্গা থাকে, তারপরে মুখে অ্যাসিড মারছে, শরীরে অ্যাসিড মারা, গলা জিহ্বা মুখে বাইরে হয়ে রয়েছে এবং আপনার ওই চোখ দুইটা উঠাই দিছে এবং পেটে একটা চাকু মারা আছে, পিছনে আপনার ঘাড়ের মধ্যেও দাগ দেওয়া আছে।
আপনার ছেলের বয়স কত?
আমার বয়স ছেলে বয়স হলো বাইশ বছর, বারো বছর।
তো এই বারো বছরের একটা ছেলের আপনি যেভাবে বর্ণনা দিচ্ছেন, এটা একটা নির্মম মৃত্যু, কেন?
এটা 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 করছে হচ্ছে আমার বাড়ির পাশে নুন নামে একটা ছেলে আছে, ওই ছেলেটাকে যারা খুন করছে আমার ছেলেকে, ওরা ওই নুন নামে ছেলেটাকে ওই পুলিশ লাইনের সামনে, আমার বাসার সামনে পুলিশ লাইন আছে, বাসার সামনে খুন করতে চাইছিল। তো আমার ছোট ছেলে শুনছিল ওইটা যে খুন করবে, তখন এসে তখন আমার বলছে যে আমি বলে দিব কিন্তু যায়, তখন বলছে যা তুই বলে দে যা। তখন আমার ছেলে ছোট যা বলে দিছে, ওর আম্মাকে বলছে যে আপনার ছেলে পুলিশ লাইনের কাছে গেলে ওরা খুন করবে, ওরা পরিকল্পনা করছেন। তখন বলার পরে এটা আবার নূরদের সাথে ওদের একটা গ্যামজাম হয়, সবাই আসছে, এসে আমার ছেলেকে হাজির করছে যে তুমি কি শুনছো? বলছে আমি শুনছি, ওই মাহিম নামে ওই ছেলেটা বলছে যে খুন করবে। তখন মাহিমকে নিয়ে এসে জিজ্ঞাসা করছে, তখন বলতেছে হ্যাঁ আমি রাগের মাথায় বলছি। বাস এটা শেষ হয়ে গেছে। তখন পনেরো দিনের মাথায় ওদের যে একটা রাগ আর পরিকল্পনা ছিল এটাকে বুঝতে পারে নাই।
সকালবেলা এগারোটার সময় আমার ছেলেকে নিয়ে যায় হচ্ছে আপনার ওই বাস স্ট্যান্ডে সাইকেলে করে বেড়াইতে নিয়ে যায় মাহিম নামে। নেওয়ার পরে এইভাবে ঘোরাফেরা করানোর পরে তিনটার পরে আমার ছেলেকে ওদের বাসায় নিয়ে মানে মেরে ফেলাইছে গুম করে। আমরা তো দুদিন পরে পাইছি। পাওয়ার পরে ওখানে যে আলামত আছে, মানে যেখানে মাটি খুঁড়া ভিতরে রাখতে চাইছিল সেখানে বেলচা মেলচা আমার কাছে সব ফুটেজ আছে, এবং ওই বস্তার মধ্যে ঢুকাইছিল, স্বীকার করছে। যখন ওগুলা স্বীকার করার পরে তিনজনকে পুলিশ নিয়ে গেছে। একজন হচ্ছে মানিক, তার হাতে অ্যাসিড লাগানো আছে, যেগুলো অ্যাসিড ওই বাচ্চার শরীরে ছিল, এগুলা অ্যাসিড। এবং মাহিম উনির ছেলে এবং সাজ্জাদ নামে এক প্রভাবশালীর ছেলে, এই তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তখনই নিয়ে যায় পুলিশ। নিয়ে যাওয়ার পরে যখন সন্ধ্যা হয়ে যায় তখন আমার ছেলে তো লাশ কাটা ঘর থেকে নিয়ে এসছে, মাটি দিবে বা ই করবে, কাজ করতেছে। তখন প্রশাসন জানতে পারে যে সাজ্জাদ হইতেছে প্রভাবশালীর ছেলে, পয়সাওয়ালার ছেলে। এটা মেলা চ্যানেলেও দিছে, ওই ছবি সহ দিয়ে দিছে, দোকানের ছবি সহ দিছে, সিয়াম ফ্যাশন এবং সিয়াম কালেকশনের মালিক। এটা আগে আপনার সময় টিভি, মেলা টিভিতে দিছে। তে তারপরে জানতে পারে পুলিশ, তখন পুলিশের মোড় ঘুরে যায়, পয়সার প্রভাবশালী দেখে। তখন সন্ধ্যার সময় আমার ওয়াইফকে বলে, আমার বড় ছেলেকে বলে যে আপনি একটু থানায় যাইতে হবে, আর আমার একটা বিয়ে আছে, সে আইসে মানুষ মাটি দিতে, আপনাদের একটু থানায় যাইতে হবে, জিজ্ঞাসাবাদ করব। তো নেওয়ার পরে ওদের অমনি আটকায় দিছে, থানার মধ্যে আটকায় বলতেছে আপনারাই খুন করছেন, আপনার ছেলেকে আপনারাই খুন করছেন মানুষের সামনে। আমরা খুন করলে আমরা বাইরে কেন ফালাবো, আর আমাদের গেট এই পাশে ওই পাশে তো আটকানো, কীভাবে ওখানে গেল? আজ দুদিন ধরে জিটি করছি, মানুষ খুঁজতেছে, কয় না আপনারাই খুন করছেন। এরকম করে পুলিশ চাপায় দিতে চাইছে আমার স্ত্রীর সন্তানকে। তখন বলছে যে আপনার স্বামী কখন আসবে? বলছে আমার স্বামী আসবে সন্ধ্যা সকালবেলা সাড়ে ছয়টা ফ্লাইট নামবে। তখন ছয়টার সময় আমার ওয়াইফকে আবার বাসায় রেখে গেছে পুলিশ, আমার নির্যাতন করে
আচ্ছা, এখানে একটু ইয়ে করি, আপনি এখানে উল্লেখ করছেন যে আপনার কাছে বেশ কিছু ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজ আছে, একটু দিকে আসবেন।
আছে, সব কিছু আছে। এগুলো আমি তথ্য আসার পরে আমি সব তথ্য
তো সেই ফুটেজগুলো কি থানাতে আপনি দেখান নাই বা তারা নেয় নাই?
এটা এটা থানা আমলে আমি যখন পরবর্তী আমি যখন ওসিকে বলছি যে স্যার আমার কাছে ফুটেজ আছে, আমি যেখান থেকে নিই আমার কাছে ফুটেজ আছে। বা আপনি কি তদন্ত অফিসার, আপনি ফুটেজ দিয়ে কী করবেন, আপনি কি তদন্ত অফিসার? বললাম ঠিক আছে স্যার, আপনার যদি কোনো সহায়তা লাগে, আরও দুই মাস আগের কথা।
এটা কোন থানার কোন ওসি বলছে একটু বলেন।
এটা হলো গা ঠাকুরগাঁ সদর থানার ওসি ফিরোজ ফিরোজ আহমেদ। আর ওই জায়গার পুলিশ সুপার হতেছে উত্তম প্রসাদ পাঠক, উনি হতেছে সব নাটকের মূল, এবং উনি ব্রিফিং দিছে, তথ্য সব গোপন করছে। আমার ছেলের যে এত কিছু হয়েছে, উনি যে একটা ব্রিফিং দিছে, ব্রিফিংয়ে বলতেছে যে এই ছেলে মার্বেল খেলা নিয়ে গলায় চিপ দিছে, মারা গেছে, তারপর লাশটা নিয়ে থুয়ে আসছে। তাহলে গলায় চিপ দিয়ে যদি মারে তাহলে আমার ছেলের চোখ দুইটা কোথায়, আমার ছেলের হাত ভাঙা কেন, অ্যাসিড দিয়ে জ্বালায় দিছে কেন? এগুলা সব তথ্য গোপন করছে ওই পুলিশ সুপার গোপন করছে।
তো সেখানে যে উল্লেখ করছে যে গলায় সিপ দিয়ে মারছে, মারবে, তো গলায় সিপটা দিল কে?
হ্যাঁ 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 গলায় চিপটা বলছে যে মাহিম নামে ওই ছেলেটা গলায় চিপ দিছে, ওকে আমরা অ্যারেস্ট করছি আঠাশ দিন পরে।
প্রথমে অ্যারেস্ট করে ছেড়ে দিছে। দেওয়ার পর আমি যখন চাপ সৃষ্টি করছি যে সাংবাদিকের কাছে যাবো, আমাকে বলছে কোনো সাংবাদিকের কাছে আপনি যাবেন না। তো সাংবাদিকের কাছে আমি যাই নাই। যাওয়ার পরে লাস্টে যখন বলছে আমি সাংবাদিকের কাছে যাবো, সেদিন রাইতে নিয়ে গেছে আর কি, এইভাবে নিয়ে গেছে।
এখন আসামিরা কি কোথায়?
এখন আসামি যেটা অ্যাসিড মারা, ওইটাকে যে প্রথম চালান করছিল, প্রথম চালান করছে যে অ্যাসিড মারা বা যেগুলো শরীরের সাথে যেগুলো আছে এগুলো সব চালান করছে। আমি নিজেই জানি না, আমাকে বলতেছে তদন্ত চলতেছে, এই কথা বলতেছে, আমি আইনকানুন কিছু জানি না। আর এদিক দেখা দেখি যে এক মাস পরে ওই এসিডওয়ালা লোক বাইরে চলে গেছে, বাইরে চলে গেছে আমি জানি না। পরে আবার ওইটা আমিও জিজ্ঞেস করছি কী জন্য বাড়াইছে, তদন্ত অফিসার প্রথমেই দিছে এগুলো, পরবর্তী আবার থানা কোর্টে রিপোর্ট দিছে।
মানে আপনার ছেলের মৃত্যুর পিছনে যাদের নামে আপনি অভিযোগটা করতেছেন, তারা তাদের কেউ কি এখন ভিতরে নেই?
হ্যাঁ, একজন আছে, এটা মাহিম নামে একজন আছে।
সেটাকে এটাই তো আপনার আপনার ভাষ্যমতে তো এটাই মূল আসামি,
না, আমার বাস্তবত চারজন আসামি, একজন মাহিম আর মানিক নামে যাকে প্রথমে অ্যারেস্ট করছিল, ওটাও পুলিশ বলছে বা ভিডিওতে আছে, উনি উনি তো প্রথমে স্বীকার করছে।
তার মধ্যে একজন মাহিম।
পরবর্তী ওই পুলিশ গোপনে আবার একটা কাগজ লেখা কোর্টে দিছে যে না ইনি জড়িত নাই, মানে সৃষ্টি ফোর করছে মাহিম নামে ছেলেকে, যে তুমি বলবা যে আমি একাই খুন করছি, আমি একাই লাশ নিয়ে গেছি।
কিন্তু আপনার ধারণা কি কে কে খুন করছে?
আমার ধারণা চারজন জড়িত আছে, ভিডিও ফুটেজ সব কিছু আছে।
কারা তারা কারা?
তারা হচ্ছে মাহিম তো আছেই, সাজ্জাদ আছে, হবি আছে, হবি হইতেছে প্ল্যান মাস্টার, সব কিছু মূল হলো সিনি, থানার সাথে লেনদেন সব কিছু। তারপরে এখন পর্যন্ত সে এখনও ইয়েতে আছে, এবং সাজ্জাদ মাহিম এই চারজনই জড়িত আছে।
আমার শেষ প্রশ্ন, আপনার এই ছোট্ট একটা বাচ্চা, তাকে এত পরিকল্পনা করে মেরে ফেলার আসলে কারণটা?
এটা তাদের কোনো ওই যে অভিযোগ, ওইটা ওনা মান সম্মান, ও একজন আমার ছেলে যে গোপন কথা বলে দিছে যে উনি খুন করতে চাচ্ছে, এই জন্য মানুষ সমাজের মধ্যে ওদের বিচার হয়েছে। তো এই জন্য ওদের ফ্যামিলির একটাই। আর লাশটা যে পুড়ছে, পোড়ার পরে ওরা হয়তো বাইরে ফালাই দিত, হয়তো আমরা খুঁজে পাইতাম না, কিন্তু এলাকার লোক ছিল এই জন্য বাইরে ফালাইতে পারে না, আমার ঘরের পিছনে ফালাই দিছে দুদিন পরে। দিয়ে আমাদের উপর চাপ দিছে যে ওরা কেসটায় ফাঁসা যাক, ওরা সবাই ফাঁসা যাবে, বা সে স্বামী তো থাকে বিদেশে, কিন্তু আমি চলে আসি সঙ্গে সঙ্গে।
আপনার কয় সন্তান?
আমার দুইটা সন্তান, আর একজন আমার আমার বড় ছেলের নাম নীরব, উনি পুলিশ লাইনে কলেজে পড়ে, ইন্টারমিডিয়েট পড়ে।
আরেকজনকে? এটা ছোট ছেলে ছিল।
এইটা ছোটো ছেলে ছিল।
আপনি ওমানে কত বছর ধরে?
ওমানে দশ বছর পার হয়েছে আমার, এগারো বছর চলতে, এখনও ওমানে থাকি আমি, আমি মাস্কেটে থাকি।
এখনো কি ওমানে থাকেন? ওমানে কোন জায়গায় থাকেন? এই ছেলের কথা শুনে কি দেশে আসছেন?
আমি ছেলের কথা শুনে চলে আসছি, মানে আমি এক পোশাকে চলে আসছি আমি।
এখন সর্বশেষ আপনি তো যেটা লিখে আনছেন যে আপনি বলছেন যে আপনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চান, যদি এখন দেখা করাটা সম্ভব হচ্ছে না নানান কারণে, ক্যামেরার দিকে তাকিয়ে বলেন কেন দেখা করতে চান?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি দেখা করতে চাই, আমার আমরা প্রবাসী, আমরা এই দেশের রেমিটেন্স দেই, আমরা তো এই দেশের কোনো কিছু চাই না, টাকাও চাই না, চাকরিও চাই না, কোনো কিছু চাই না, কিন্তু আমাদের সন্তানদের নিরাপত্তা নাই। নিরাপত্তা খুন হইতেই পারে, তার জন্য রাষ্ট্র আমাকে বিচার দিবে, কিন্তু রাষ্ট্রের লোক প্রশাসন যদি অর্থের জন্য যদি আমার ছেলের বিচার না পায়, আমি এই জন্যে ইয়ের সাথে দেখা করতে চাই, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চাই যে আমি দুর্নীতির বিচার আগে চাই। আমাকে সাড়ে চার মাস যে কষ্ট দিছে প্রশাসন, এদিকে সন্তান হারা, এদিকে আমার স্ত্রী নামাজ পড়তেছে, তার পিছনে যায় পুলিশ দাঁড়ায় থাকে, বলতেছে যে আপনার নামাজ সঠিক না, এমনি দাঁড়ায় আছেন, এগুলাও বলতেছে, মানে এরকম বলতেছে। তারপরে মনে করেন যে আমি নামাজে গেছি, আমার ছেলের জন্য মসজিদে কিছু দান করছি, সেখানে মোনাজাত বাই হইতেছে, সেখান থেকে পুলিশ লোকজন এক বাইর করে বলতেছে যে যে মারা গেছে তার জন্য দোয়া করার দরকার কি, যে বাইসে আছে তার জন্য দোয়া করেন। প্রশাসন এরকম অত্যাচার করছে। এবং আমার ওয়াইফ যখন কান্না করে, যখন প্রশাসন আসছে কান্না করছে, বলতেছে যে আপনার কান্নার মধ্যে ভেজাল আছে, এটা আপনার কান্না সঠিক না। এগুলা আমার ওয়াইফকে এগুলা পরীক্ষা দিতে হয়েছে, আমাকেও পরীক্ষা দিতে হয়েছে। মানে আমাকে প্রশাসন, আমি যখন বিদেশ থেকে আসি আমি আঠাশ দিন আমি ছিলাম প্রধানমন্ত্রীর, ওরা ছিল আমার চাকরি করতে, এরকম অবস্থা ছিল। আমার বাড়ির আশপাশে ওই ডিবি পুলিশ সবসময় পঁচিশ তিরিশটা সবসময় অল্টারনেট সবসময় থাকতো। আমাকে কারোর সাথে কথা বলতে দিত না, যে আমি কোনো কিছু জানতাম এই জন্যে কোনো কিছু কথা বলতে দিত না। এবং আশপাশের লোক যেগুলো আছে এদেরকেও আমার বাসায় এরা ঢুকতে দিত না।
আর সব কিছু মিলে আপনি যেটা চাচ্ছেন যে আপনার
আমি সব কিছু মিলে চাচ্ছি যে আমি উপদেষ্টার সাথে আমি এই ব্যাপারে কথা বলতে চাই এবং এদের শাস্তি চাই। প্রশাসন যারা টাকার বিনিময়ে এই কাজ করছে, আজ আমার প্রশ্ন না, আমার ছেলে তো খুঁজে পাবো না, এখন এটা আপনাদেরও প্রশ্ন, এটা আপনাদেরও তো সন্তান আছে, একদিন আপনাদের সন্তান এরকম খুন হবে আর প্রশাসন এইভাবেই টাকা খায় উল্টায় দিবে, তখন এটা আপনাদেরও এরকম হতে পারে। খালি আমার একা না, সবারই সন্তান আছে এবং দুই কোটি প্রায় প্রবাসী আছে, বৈধ অবৈধ বলে দুই কোটি আছে, তাদের স্ত্রী সন্তান বাংলাদেশে থেকে তাদের নিরাপত্তা কী?